উচ্ছেদ উচ্ছেদ, সিলগোলা সিলগোলা।
দিয়ে ঘুরে যাবেন।
এখন তো ওইটাই চিন্তা করতেছি, এদিক দিয়ে গেলে তো অনেকটা ঘোরা হবে, এদিকে রাস্তাও চিনি না যে কোন দিক দিয়ে যাইতে হবে। এক ওই রামবাবুর গোডাউন দিয়ে হয়তো বা আবার এইদিকে আসতে হবে। মানে
কতগুলো মোটরসাইকেল এভাবে ঝামেলায় পড়ছে?
এগুলো তো আপনার ধরেন কয়েকশো মোটর সাইকেল এরকম হয়েছে, মানে এক দুইশো একশো দেড়শো এরকম হবে।
আপনার কি মনে হচ্ছে না যে আইন শৃঙ্খলা বাহিনী যদি তৎপর থাকতো এই ঝামেলা আপনারা পড়তেন
না? এই ঝামেলা পড়তাম না, যদি আইন শৃঙ্খলা থাকতো তাহলে তো আমরা এই ঝামেলায় পড়তাম না। তাহলে
আপনি কত কিলো যাবেন ভাই? বড় ভাই
মোটামুটি আট কিলো যাবো ভাই।
আট কিলো আটকা পড়ছেন?
হ্যাঁ।
সারাদিন কাজ শেষে তো এখন ক্লান্ত।
হ্যাঁ।
কি মনে হচ্ছে এই যোগ দাবি কি যৌক্তিক মনে হচ্ছে আপনার?
দাবি যেটা করতেছে এটা যৌক্তিকই, কিন্তু মনে করেন সাধারণ মানুষের যে ভোগান্তি, এটাই আর কি বিষয়টা একটু খারাপ লাগতেছে।
এটা যদি চাই যে আইন শৃঙ্খলা বাহিনী তো নিয়ন্ত্রণ করতে পারে।
হ্যাঁ পারে, কিন্তু ওরা যে এখন কি করতেছে বুঝতে পারতেছে না বিষয়টা।
ভাই কত কিলো যাবেন? আসসালামু আলাইকুম। কত কিলো যাবেন? আটকা পড়ছেন কতক্ষণ?
ওয়ালাইকুম আসসালাম। আমি আধা ঘন্টা থেকে আসি।
আধা ঘন্টা ধরে। এখন কি ওই ওই পাশে কত কিলো যাবেন?
ওই পাশে যাবো না, আমার বাসা এখানে, আমি দেখতে আসছি।
ও দেখতে আসছেন। এই এই যে অভিযোগ তুলতেছে স্বামী স্ত্রীর বিরুদ্ধে, এটা কতটুকু সত্য? মানে
আমি তো এখানকার ইমাম, আমি এ সম্পর্কে বেশি জানি না, আমি পার্শ্ববর্তী এলাকার আর কি।
আচ্ছা,
আমি ওয়াজ শুনতে আসছি পাশে, এখানে ওই যে শুনলাম এরকম, এই জন্য দেখতে আসছি। এলাকার স্থানীয় জন্য বলতে
ভাই, ওনার স্বামী স্ত্রী কি আসলে এরকম ডেঞ্জারাস যেটা অভিযোগ করতেছে?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের এই পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে।
সামাজিকভাবে কি আপনারা ইয়া ইয়া বিপর্যস্ত?
এইটার আমরা একটা সমাধান চাই, আমরা তো সবাই একটা পরিবেশ চাই।
আইনশৃঙ্খলা বাহিনী কি এর আগে জানে না এই বিষয়টা?
জানে, বারবার তো আমরা এই বিষয়ে এটার প্রতিবাদ জানাই আসতেছি,
কিন্তু কথা শুনতেছে না।
এখন এটা সমাধান আসলেই সুষ্ঠু মানে সমাধান হইলে ভালো হয়, এটা আমরা আশা করতেছি।
ধন্যবাদ। আমরা দেখলাম যে এখনও কর্মসূচি চলতেছে, কর্মসূচি কিছুক্ষণের মধ্যে শেষ হবে, আমরা আপনাদের জানাবো। তবে এখানকার বলছে যে বাড়ি সিলগালা না হলে তারা মূলত এই দাবি থেকে সরবে না। তাদের স্লোগান, তাদের পথরোধ সেটা চলছে। এখন দেখা যাক কত দূর চলে এটা।
দিয়েছি, এসপি মহোদয়কে দিয়েছি, ডিসি মহোদয়কে দিয়েছি, এবং এটার একটা আমরা প্রতীক আছে, এটা এটাকে উচ্ছেদ করতে হবে। এখানে এখানে আমরা তাকে আমরা রাখতে চাই না। এখানে সমাজ নষ্ট হচ্ছে, দেশ নষ্ট হচ্ছে, এখানে পরিবেশ নষ্ট হচ্ছে।
আমরা এখানে কয়েকজন ছেলের সাথে কথা বলেছিলাম, যুবকের সাথে, তারাও বলতেছে তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আজকে আফজালকে ধরছে, কালকে অন্যজনকে ধরছে।
হ্যাঁ সেটাই সেটাই, এটা তো একটা এই এটা তো তারা তো তারা ছেলেগুলা এখানে মাদকের বিরুদ্ধে তারা তো সোচ্চার, কিন্তু তারাও এখন নিরাপত্তাহীন। কোন সময় কি হবে তাদের উপর আক্রমণ। এই যেমন পরশুদিন ভোরে দুই কাকে নিয়ে গেছে মিথ্যা মামলায়, এরকম করে তারা একটার পর একটা হয়তো আরও কিছু করতে পারে। তারা কাজে কাজে তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে আমার ছেলেগুলা।
এখানকার যারা মানে এই যে অনেকেই বলছেন যে যেই মহিলার বিরুদ্ধে অভিযোগ, উনি বারবার করে মানুষকে নাকি ফাঁসায় এবং ফাঁসিয়ে আসছেন।
সব সময় সব সময় ফাঁসি আসে, ফাঁসায়।
হ্যাঁ, তাই আজকে যে সড়ক অবরোধ হলো, মানে এখান থেকে প্রশাসন কি বলছেন এই বিষয়ে?
প্রশাসন, আমি ওসি সাহেবের সঙ্গে কথা বললাম এখন, উনিও দুঃখ প্রকাশ করলো, উনিও বললো যে সর্বাত্মক তারা সহযোগিতা করবে এটার ব্যাপারে। কালকে ওই আফজালের মাকে যে মারছে, আফজাল মাকে যেতে বলে একটা জিডি করতে হবে, আইন অনুযায়ী আগাইতে হবে, আইনের মাধ্যমে।